আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
আহ আসলে দুঃখজনক। এবার আরেকটি বিষয়ে অনেকে কথা তুলছেন যে এই মানুষটি তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে যে হত্যা করার দিনটি পনেরোই আগস্ট, সেই দিনটিকে বেছে নিয়েছিলেন জন্মদিন উৎসবের নামে আসলে রাজনৈতিক যে কুৎসিত একটা চরিত্র তার, সেটি তুলে ধরার জন্য। এবং এখন প্রাকৃতিক নিয়মই তার মৃত্যু দিবসটি সম্পর্কে আমরা স্পষ্ট নই। খালেদা জিয়া সেই ব্যক্তি তো যার জন্ম সনদে একটা জন্ম তারিখ, বৈবাহিক সনদে আরেকটা, পাসপোর্টে একটা, ন্যাশনাল আইডি কার্ডে আরেকটা, মানে একটা মানুষের চোদ্দ জায়গায় চোদ্দ রকমের ডেট লেখা রয়েছে এবং তিনি স্বতঃপ্রণোদিত হয়ে পনেরোই আগস্টকে বেছে নিয়েছেন জন্মদিন উৎসব করার জন্য। এখানে তিনি সততার আশ্রয় নিয়েছেন নাকি তার কুৎসিত সেই চরিত্রটি আমাদেরকে দেখিয়েছেন? এমন তো না যে তার মৃত্যুর পরে অন্য কেউ তার এই দিবসটি নিয়ে ছিনিমিনি খেলছে, ব্যাপারটা এরকম নয়। এখন আপনি বলতে পারেন যে হ্যাঁ, পনেরোই আগস্ট এমন কোন দিন যে ওই দিনে মানুষ বিয়ে করতে পারবে না, জন্মাইতে কেউ পারবে না? অবশ্যই পারবে, জেনুইন হলে আপনি জন্মান, আপনি বিয়ে করেন, বউ ভাগায় নেন, হানিমুনে যান, যা ইচ্ছা করেন। কিন্তু কথা হচ্ছে একটা মানুষের চোদ্দ জায়গায় চোদ্দ দিন জন্ম তারিখ কেন হবে? হ্যাঁ, আপনি বলবেন বাংলাদেশে তো এগুলো ভুলটুল হয়, দপ্তরের এই উদাসীনতার কারণে কারোর জাতীয় জন্মদিন হয়ে যায়, অর্থাৎ জানুয়ারি ফার্স্ট, মানে এক তারিখ জানুয়ারির, বা স্কুলে এরকম সার্টিফিকেটস এক ধরনের জন্মদিন, ন্যাশনাল আইডি কার্ড, বা এটা হইতে পারে একটা দুটো জায়গায় একটু ভিন্ন, কিন্তু তাই বলে চোদ্দ জায়গায় চোদ্দ রকমের জন্ম তারিখ কেন হবে? এবং একজন প্রধানমন্ত্রী হয়ে তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় এই বদমাশিটা করেছেন যে পনেরোই আগস্ট তিনি ঘটা করে জন্মদিন পালন করেছেন। তো এখন তার মৃত্যু দিবস সম্পর্কে আমরা স্পষ্ট নই, ঠিকই তো আছে। সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ওনার প্রতি আমার সম্মান আছে বা নাই তাও বলতে পারছি না, কারণ তা তিনি তো আসলে এমন কোনো ভালো কাজ করে যান নাই যেটা নিয়ে আসলে অ্যাপ্রিসিয়েট করব। এবার হচ্ছে তার সুযোগ্য বা কুযোগ্য পুত্র তারেক জিয়ার কথায় আসি। Sheikh Hasina গ্রেনেড মারছিলেন, ভয় আপনারা কেউ না মাইরে দেয়, চোর তো অন্যরা চোরই মনে করবে। দশ ট্রাক অস্ত্র সাপ্লাই দিছিলেন ভারতের মধ্যে অশান্তি সৃষ্টি করার জন্য, সেখানে ভয়, ভয়টা কোথায়? নাকি মিলিটারির সাথে আকাম কুকাম করছেন, মাজা ভেঙে দিল কেন মিলিটারি? ওটা তো Sheikh Hasina র আমল ছিল না, ওটা তো এই ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমল ছিল। আপনার মাজা ভাঙছে কেন? আপনি এত ভালো মানুষ, আপনার মাজা ভাঙে কেন? কাহিনীটা কি রে ভাই? আপনি না নেতা, একটু ভাবেন, করছেন তো কিছু না কিছু, আপনি জানেন আমরাও কিছুটা অনুভব করতে পারি। এইভাবে রাজনীতি করবেন? এবং দেখেন এই কাওয়ার্ডগুলো সবগুলো কিন্তু রসুনের কোয়ার মতো এক জায়গায়। পিনাকির দিকে তাকান, ও বাংলাদেশে কালাজ্বরের জাল ওষুধ খাওয়াইয়া প্রায় তিনশো শিশু হত্যা করছে। তারপরে ওই জায়গায় ও বিচারের সম্মুখীন হবে, তাই পালাইয়া গেছে ভারতে। আর ভারতে পালাইয়া যে রয়ের মদদে বা কার মদদে জানি না, সে ভারতের জাল পাসপোর্ট বানাইছে, বানায় ওটা নিয়ে থাইল্যান্ড গেছে, ওইখান থেকে ফ্রান্স যায়, ওখানে বসে চিৎকার করে, ওইখানে বসে ধানমন্ডির বত্রিশ নম্বর ভাঙায়, এর বাড়ি ওই নারীরে নিয়ে, মানে এমন কোনো ব্যক্তি নাই যাদের নিয়ে বিষাদগার করে না। তো ওই পিনাকি আসে না কেন? কারণ একই, ওর ওই হ্যাডাম নাই, ওর হ্যাডাম নাই, ওর এমনিতেও তো জিনিসপত্র নিয়ে বিতর্ক আছে, তো ওর গলা শুকিয়ে যায় বাংলাদেশের কথা শুনলে। সেনাবার স্টেক হোল্ডার আবু তালেব, এত বড় তালেবর এতদিনে ফ্রান্স থেকে আসতে পারেন, অথচ আমাদের ভাই ব্রাদার যারা ফ্রান্স থাকে, আমেরিকা থাকে, লন্ডন থাকে, অ্যাসাইলাম ক্লেম করে, তারা ভারতে ঢুকে বাংলাদেশে ঢোকে, মানে ওই বুঝেন তো বিয়ে শাদী করার জন্য বিভিন্নভাবে আসে। এই এই লিডারদের হ্যাডাম হয় না। তুই যেভাবে ভারতে পালাইয়া গিয়া পাসপোর্ট বানাইয়া ফ্রান্স গেছিস, ওইভাবে ভারতে পালাইয়া আবার যা, ওইখান থেকে বর্ডার ক্রস করে বাংলাদেশে ঢোক, ঢুকে বল ইনকিলাব জিন্দাবাদ, দেখ তোরে সায়দাবাদ কেমনি করে দেয়।
মানুষের ক্ষতি এই এই ধ্বংস কইরা দেশে ফিরতে তো হ্যাডাম লাগবে। ফখরুল ইসলাম আলমগীরের একটা একটা বেয়াদব জামাই আছে না, যে একটা শব্দকে খুব নর্মাল করার চেষ্টা করেছে গত দশ বছর ধরে, ভিডিও তৈরি করে দাঁত চিবিয়ে চিবিয়ে, ওর বিহারির বাচ্চা অনেকে বলে, আমি জানি না ওর জন্ম পরিচয় কি, এই যে মা মাদার দিয়া মাদার চ দিয়া একটা শব্দ আছে না, আমি এই শব্দগুলো আর ব্যবহার করবো না সিদ্ধান্ত নিয়েছি। তো মা চ এগুলো এগুলোই ছিল তার ভাষা, যাকে তাকে এরকম এই এই শব্দগুলো ব্যবহার করেছে। আরেকটা আছে না কি সাউয়া সা দিয়া কি একটা নাম হাদি, এই ধরনের পোলাপান। মানে আপনি দেখেন ওই ফখরুলের জামাই, ওরও হ্যাডাম নাই বাংলাদেশে আসা, ওই আইসা চিপা চিপা তুই এখন দেশে তোদের সরকার ক্ষমতায় রাজনীতি কর, আকাম করবা, আবার দেশেও আসবা না, আবার বড় বড় কথা বলবা, এগুলো কেন? এই জুলকারনাইন শাহের দেখেন না, বিশাল সাংবাদিক, অল the prime ministers মেনে কি হয়েছে, হুইসেল ব্লোয়ার, কই ব্লো কি দাও এখন ব্লো, মানে হুইসেল কই তোমার, আসো বাংলাদেশে আসো, আসবা না কেন? তোমরা না নেতা, মানুষকে উস্কানি দাও, ক্ষতি করো, আবার ওই নেত্রলাল ফেত্রলাল কত লাল দেখলাম এসে নাটক ফাটক করে গাট্টি বস্তা গুটিয়ে চলে যায়। আরো দেখবেন এই যে বাংলাদেশে যেগুলো, এই যে সায়ান টায়ান, এই কি বাদন টাদন, আসমান কাপা, ওই কোন খাট কাপা কি কাপা কাপা, সবগুলো পালাবে, সব পালাবে, জীবনে কাউকে মুখ দেখাবে না, কারণ তারা ক্ষমতায় থেকেই বাংলাদেশে ফিরতে পারেনি। তার এক কথা বলছে। এখন আপনি বলবেন যে ও মা তুমি তো পালায় গেছো, আমি পালায় যাই না রে ভাই, আমি পালায় যাই নাই। দুই হাজার সতেরোতে সুনিশ্চিতভাবে হত্যার শিকার হবো বইলা ভারতে প্রস্থান করতে বাধ্য হয়েছি, হিজরত করছি। হযরত মোহাম্মদ যেভাবে মক্কা থেকে মদিনায় পালাইয়া যেতে বাধ্য হয়েছেন, ওইভাবে পালাইয়া যেতে বাধ্য হয়েছি জীবন বাঁচাইতে। এক বছর ভারতে অবস্থান করে বুঝতে পারছি ভারত আমার জন্য না। একটা মানুষ তার নিজের মাতৃভূমি ছেড়ে অন্য একটা দেশে প্রস্থান করতে বাধ্য হয়েছে, তার মানবিক অধিকার রয়েছে ওই দেশে রাজনৈতিক আশ্রয় পাওয়া। ভারত আমাদেরকে বন্ধু মনে করে না, রাজনৈতিক আশ্রয় তো দেয় নাই, কোনো প্রকার কোনো সুযোগ সুবিধা তো দূরের কথা, বেঁচে থাকার কোনো অধিকার পাই নাই। তারপরে সিদ্ধান্ত নিছি, আবার বলছি আমি সিদ্ধান্ত নিছি যে ভারতে মৃত্যু হওয়ার চেয়ে বাংলাদেশে জঙ্গি জিহাদিদের হাতে মরা ভালো। অন্ততপক্ষে আমার লাশটা আমার বাবা মা দেখতে পারবে, তারা তো আর আমার জন্য কম চেষ্টা করে নাই, আমি যেন ইসলামে থাকি অনেক চেষ্টা, তারা অন্ততপক্ষে লাশটা দেখে কাঁদুক। বাংলাদেশে ফিরলাম এবং অ্যারেস্ট হইলাম, যথারীতি বৈধ পন্থায় বের হওয়ার চেষ্টা করছি, এয়ারপোর্টে অ্যারেস্ট হয়েছি। তারপরে একবার এক টার্মে জেল খাটলাম, জেল কেটে বের হইলাম, বাংলাদেশের টিএসসিতে ঘোরাঘুরি করলাম, এটাও হেফাজতের আপত্তি। তারপরে তারা সরকারকে চাপ দিল, দুই হাজার আঠারোর ইলেকশন সামনে ছিল, অর্থাৎ এটা হচ্ছে সেপ্টেম্বর বারো তারিখ, ডিজিএফআই আমাকে গুম করে নিয়ে গেল, আটকে রেখে পাসপোর্ট টাসপোর্ট সবকিছু নিয়ে যেয়ে জীবন তছনছ করে দিল। তারপরে জেল থেকে বের হওয়ার পর আবার মিথ্যা মামলায় জেলে গেলাম, জেল থেকে বের হলাম, তারপরে পাসপোর্ট পাই না। এখন দেখলাম যে আমার অন্যান্য অ্যাক্টিভিস্ট ব্লগারদের মতো আমাকে হত্যা করবে এবং এই জঙ্গি নাটক অনেক নাটকের আমি আমি বলির পাঠা হবো না, আমি আবার দেশ ছাড়তে বাধ্য হলাম। কোনোবার পালায় যায় না, এই বাংলাদেশে কারোর থাপ্পড় দেয় নাই, কারোর অন্য দূরে টান দেয় নাই, ধর্ষণ খুন তো অনেক দূরের কথা, কারো টাকা পয়সা মারি দেয় না, পালাবো কিসের জন্য রে ভাই? আমার মানে পালানো কারে বলে যে আমি কিছু নিয়ে চলে গেলাম, আমি নিছি কি, সমাজে দিছি যতটুকু পারছি। এবং এই ইসলামিক সন্ত্রাসীরা বিশ্বাস করে যে হুমকি ধমকি, মানে এরা দেখেন আপনি বলতে পারেন যে আপনি তো নবীর নিয়ে এসব বলছেন বলে আপনার দেশ ছাড়তে হয়েছে, না, ব্যাপারটা ওরকম না। শুরু আমি করি নাই, শুরু এই ইসলামিক সন্ত্রাসীরা করছে, এই ইসলামিক সন্ত্রাসীরাই শুরু করে। আপনি দেখেন আপনার চারপাশে, আপনি মেলা করবেন কিনা সে আইসা বাধা দেবে, আপনি আপনার বিয়েতে গান বাজাবেন কিনা সে আইসা ডিসাইড করে দেবে। আরে ভাই, বিশেষ অঙ্গের মাথা কাটা থেকে শুরু করে দাড়ি কতটুকু রাখবেন, মাথায় টুপি কিরকম দেবেন, আন্ডারওয়্যার কিরকম পরবেন, মোবাইল ফোন কি কি চালাবেন কি কি না, কোন সাইটে ঢুকবেন, সব তারা ডিসাইড করে দেবে। আপনার এই তারা নির্ধারণ করে দেওয়া জিনিস আপনি মানবেন না, আপনার বিভিন্ন ট্যাগ দিয়ে আপনার উপর আক্রমণ করবে। ভাই আমার ব্যক্তি জীবনে আঘাত দিছে আইসা, শুধুমাত্র আমার কো অ্যাক্টিভিস্টদের হত্যা করছে বলেই যে আমি আরো অনেক বেশি ডেডিকেশন দেখাইছি, ব্যাপারটা এরকম না। সবকিছুতে তারা এটা করছে, কারণ তারা ভাবে তাদের মতো কাওয়ার্ড সবাই হবে। আপনি আমার ব্যক্তিগত জীবনে এসে আপনি আঘাত করবেন, আমার জীবন তছনছ করে দেবেন, আর আমি আপনার আপনার নবীরে চুমু দেবো। এই গত দশ বছরে অ্যাক্টিভিজমে কি পারছেন কিছু করতে? পারেন নাই। যাই হোক, পালাই নাই, এটা হচ্ছে সোজা কথা। এই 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 ধর্মীয় সন্ত্রাসীদের মধ্যে থেকে মরে যাওয়ার পক্ষে আমি না, কারণ আমাকে অনেক কিছু করতে হবে, আমি করেছি, করবো। তো সবাই সবকিছু তুলনা দেওয়া উচিত না। আমি জানি এই এই প্রসঙ্গটা না আনলেও চলতো, কিন্তু আপনারা এটা বলবেন। দেখেন ভাই, আমি অ্যাক্টিভিস্ট, রাজনৈতিক কোনো ক্ষমতার স্বাদ কোনোদিন নেই নাই। অ্যাক্টিভিজম করে কারো কাছ থেকে চাঁদাবাজি করি নাই, যেটা ইলিয়াস পিনাকি এরা করে এবং এরা দেশ থেকে পালিয়ে রয়েছে। আমি এরকম কাজ জীবনে করি নাই, কোনোদিন করবো না, কোনো ফৌজদারি অপরাধ করি নাই। সুতরাং দেশে আমি ফিরবো। কবে ফিরবো? আমাদের অনুকূলে সরকার। অনুকূলে সরকার মানে কি? আমাকে আলাদা খাতির করতে হবে না। এই দেশ যে কারণে স্বাধীন হয়েছে, মুক্তিযুদ্ধ কি কারণে? সকল মতের, সকল বর্ণের, সকল জাতিগোষ্ঠী এই দেশে বসবাস করবে, তাই তো? মুক্তিযুদ্ধ আমাকে রাইটস দেয় আমি ধর্মবিশ্বাস না করে বাংলাদেশে থাকার। মুক্তিযুদ্ধ এই দেশের আইন সংবিধান আমাকে রাইটস দেয়, কিন্তু সংবিধান আইন আমার সেই রাইটস তারা রক্ষা করতে পারে নাই। ফলে ইসলামিস্টরা এসে আঘাত দিছে, তাদেরকেও আমি ভার্বালি আঘাত দিছি, তাদের তাদের ফান্ডামেন্টাল বিশ্বাসে আঘাত দিছি। আমার তো কিছু করার নাই, আপনি আমার এই দেশ থেকে বের করে দেবেন, জেল খাটাবেন, একের পর এক অত্যাচার করবেন, আমি কেন মুখ বুজে সহ্য করবো? তো আমার সেই রাইটস যদি কোনো দল দেয়, কালকে আমি বাংলাদেশে চলে যাবো। আমি তারেক জিয়া, পিনাকি, ইলিয়াস না, কারণ ওই দেশে আমি জন্মাইছি, ওইটা আমার দেশ। আমি আমার দেশের উন্নয়ন করার জন্য আমার দেশে থাকা জরুরি। এখন সময় বলে দেবে, নিশ্চয়ই বাংলাদেশে ফিরবো, অবশ্যই ফিরবো। কিন্তু আফসোস হইতেছে এই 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 যে বীরদের সাহস দেখে, মানে এত কথা বলো, দেশে যাওয়ার হ্যাডাম রাখো না, কেন রাখো না? এবং Sheikh Hasina র পাঁচই আগস্টের ক্ষমতা পতনের পর আমি দুঃখ পেয়েছি, আমি খুশি হইনি। এবং এখন আরো বেশি ব্যাপারটা নিয়ে সিরিয়াস আমি। এবং Sheikh Hasina কে বলি যে আপনি পাঁচ আগস্টের পর যা কিছু হারাইছেন, কয়েকটা জিনিস পাইছেন, আপনার জীবনের সবচেয়ে বড় পাওয়া হচ্ছে আপনার জীবন, আপনি বেঁচে আছেন। আপনার উপরে বঙ্গবন্ধু হত্যার পরে কয়েকবার অ্যাটেম্প নেওয়া হয়েছে, ষোলো সতেরো বার টার্গেট করা হয়েছে আপনাকে হত্যার জন্য। সবচেয়ে ভয়াবহ ছিল একুশে আগস্ট, এগুলো আমাদের সামনে লাইভ দেখা। তো তারপর আপনি বেঁচে আছেন। এমনকি এই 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 সকল বিপ্লব পাঁচই আগস্ট আপনার হত্যার একদম চূড়ান্ত, মানে এই হত্যা যে আপনাকে করতেই হবে তার পর তো আমেরিকা তৈরি করছিল, তো সেখান থেকে আপনি পাচ্ছেন। আপনি অনেক আনন্দিত থাকেন আপনার জীবন নিয়ে যে আপনি বেঁচে আছেন, এবং এটা আমাদের জন্য স্বস্তির খবর, আপনি বেঁচে আছেন। এরপরে যদি কোনো কিছু আপনি মনে করেন আপনার অ্যাচিভমেন্ট বা আপনি পাইছেন কোনো কিছু না করে, তার মধ্যে অন্যতম হইতে পারে খালেদা জিয়া আপনার আমলে মারা যায়নি। কারণ Sheikh Hasina ক্ষমতা থাকা অবস্থায় এদের কান্নাকাটি করতে দেখেছি যে খালেদা জিয়াকে বিদেশে যেতে দিচ্ছে না, কত বড় মানবাধিকার লঙ্ঘন হচ্ছে এই সেই। সেনাকুঞ্জে যেতে পারেন, তার চিকিৎসার জন্য বিদেশে নিয়ে গেলেন না কেন তারেক? Sheikh Hasina তো বেঁচে গেছেন এরকম একটা অপবাদ থেকে। নইলে এখন সবাই বলা বলি করতো, বুদ্ধিজীবী থেকে শুরু করে টুদ্ধিজীবী, টুপিওয়ালা থেকে শুরু করে ধুতিওয়ালা সবাই বলতো যে আরে হাসিনা মাইরে ফেলছে খালেদা জিয়ারে, এখন অ্যাকুরিয়ামে বা মমি করে রেখে দিছে। এই অপবাদ থেকে Sheikh Hasina আপনি বেঁচে গেছেন, এটা আজীবনের অপবাদ যেটা আপনি কোনোদিন মুছতে পারতেন না। আপনার বিরুদ্ধে আরো অনেক অপবাদ ছিল, গুম টুম, যদি আমি গুমের শিকার হয়েছি অল্প সময়ের জন্য, গুম যে আপনি করছেন এটা সত্য, কিন্তু যে যেগুলো দেখানো হয়েছে আয়নাঘর ফায়নাঘর, এই যে এই যে এই যে রাবিশ জিনিসপত্র, সেখান থেকে আমি আরো অনেক কিছু জিনিস স্পষ্ট হয়েছি। আপনি মানুষকে হত্যা করতে বলছেন, সেই কল রেকর্ডও আমি সুলতান রহমানের সেই পর্বটি আপনারা অনেকেই দেখেছেন, রিপোর্টটি, যেখানে দেখা যাচ্ছে যে আসলে Sheikh Hasina বলছেন যে আমি মানুষ মেরে ক্ষমতায় থাকবো না। অনেক কিছু শুনছি আপনার ব্যাপারে, অনেক কিছু দেখলাম, এই জীবনে অনেক কিছু দেখতে হবে। তো আমরা চলুন একসাথে দেখি। অনেক ধন্যবাদ আপনাদেরকে।
জি, এটা আমার কথা নয়, এটা আমাদের জননেত্রী Sheikh Hasina র কথা। তিনি বলেছেন যেহেতু আওয়ামী লীগ এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে না, যদিও আওয়ামী লীগ এই নির্বাচন বয়কট করেনি, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিচ্ছে না, আর সেই জন্যই নেত্রী গত দুদিন ধরে যেসব বক্তব্য দিচ্ছেন বিভিন্ন গ্রুপে, সেখানে উনি সরাসরি বলে দিয়েছেন যে বাংলাদেশ আওয়ামী লীগের কোনো নেতা কর্মী সমর্থক বা যারা আওয়ামী লীগকে চায় তারা কেউ ভোট কেন্দ্রে যাবে না। তার মানে আমরা কেউ ভোট কেন্দ্রে যাব না কোনো ভোট দিতে, সেটা হোক হানা ভোট, সেটা হোক কোনো ভোট, আমরা যাব না। এবং সাথে সাথে এটাও বলেছেন আওয়ামী লীগ সমর্থিত কোনো প্রার্থী কেউ যদি মনে করে যে উনি আওয়ামী লীগ করে, উনি এখানে স্বতন্ত্র প্রার্থী হবে, সেটাও করতে নিষেধ করেছেন। তার মানে আওয়ামী লীগের কোনো লোক প্রার্থীও হবে না। যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রেখেছে, সেখানে আওয়ামী লীগের প্রার্থী যারা, যে আমরা আওয়ামী লীগ করেছি, একটু ভদ্র ছিলাম, আমরা কিছু করি নাই, আমরা আওয়ামী লীগও করি নাই, আমরা কিছুই করি নাই, কিন্তু আওয়ামী লীগের সমর্থন করি, আমরা দাঁড়াইয়া আওয়ামী লীগের ভোটগুলো নিয়ে আমরা জিতবো না, সেটাও নিষেধ করা হয়েছে। তার মানে হচ্ছে যে আমরা কেউ এই নির্বাচনে থাকবো না, যেহেতু আওয়ামী লীগকে নির্বাচন করতে দেওয়া হচ্ছে না। এখন অনেকে হয়তো মনে করতে পারেন যে না ভাই, আওয়ামী লীগের নির্বাচন, আওয়ামী লীগ নির্বাচন করবে, আওয়ামী লীগ বিদেশিরা এসে আওয়ামী লীগের নির্বাচন করা যায় না, এটা আপনাদের সকলের ভুল ধারণা। একমাত্র এখন যদি মৌলবাদীরা কোনো গন্ডগোল না করে তাহলে এই ইলেকশন হয়ে যাবে, এবং এই ইলেকশন হবে, কারণ মৌলবাদীরা যদি গন্ডগোল করে তাহলে হবে না। কিন্তু তাই বলে কেউ মনে করেন না যে আমেরিকা বা অমুক তমুক নিষেধাজ্ঞা দিয়ে নির্বাচন স্টপ করায় আবার আওয়ামী লীগের, না, এটা নির্বাচন হয়ে যাওয়ার সম্ভাবনাই নাইনটি নাইন পার্সেন্ট। তবে এই নির্বাচনে নির্বাচিত সরকার কতদিন টিকে সেটা হচ্ছে যে এখানে মূল বিষয়। অনেকেই তর্কাতর্কি করতেছেন, ফেসবুকে অনেকে লিখতেছেন যে তারেক জিয়া আসার পেছনে কেউ কেউ বলছেন ইন্ডিয়া এবং রাশিয়ার হাত, কেউ কেউ বলছেন আমাদের নেত্রীর সাথে জয়ের সাথে কথা হয়ে ইয়ে আসছে, তারেক জিয়া আসছে। সেইটা ফিফটি পার্সেন্ট সত্য, ফিফটি পার্সেন্ট ভুয়া। হ্যাঁ, তারেক জিয়া ইন্ডিয়া এবং রাশিয়ার সাথে আলোচনার পরেই এসেছেন। কারণ তারেক জিয়া সে বক্তব্যটা মনে আছে আপনাদের যে ওনার হাতে নেই। আবার আপনার এই দু তিন দিন আগে, চার দিন আগে, মানে তারেক জিয়া আসার দুদিন আগে ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে বিবৃতি দেওয়া হয়েছিল সেটাও আপনারা দেখেছেন যে তারেক জিয়া আসাতে ওনারা এখন বিএনপি এবং বাংলাদেশের উপর গভীর নজর রাখছেন। এইটার নাইনটি নাইন পার্সেন্ট ঠিক হতে পারে যে ইন্ডিয়া এবং রাশিয়ার সাথে তারেক জিয়ার একটা বৈঠক হয়েছে যে ওনার নিরাপত্তা বা ওনারা কিছু করাবে না, এইসব সিগন্যাল পেয়েই হয়তো উনি বাংলাদেশে এসে, হয়তো না এটা সঠিক এসেছেন। তার কারণ হচ্ছে কি জানেন, ইন্ডিয়া শুধুমাত্র আওয়ামী লীগের আইনা ইলেকশন করতে হবে এগুলো নিয়ে এইসব পেঁচাপেচি এখন যেতে চাচ্ছেন না। তেমন হচ্ছে যে ঠিক আছে একটা ইলেকশন হোক, অন্তত বিএনপি ক্ষমতায় আসুক, সেটা আবার ছয় মাসের জন্য হোক আর এক বছরের জন্য হোক, কারণ যতক্ষণ পর্যন্ত একটা ইলেকশন হয়ে কোনো একটা সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত মৌলবাদীরা এবং এই গভর্নমেন্ট যেটা ইন্ট্রিম দখলদার গভর্নমেন্ট আছে এদেরকে সরানো যাবে না। এদেরকে সরানো না গেলে আওয়ামী লীগ তো গত সতেরো আঠারো মাস আপনারা সকলেই চেষ্টা করেছেন, কোনো ফায়দা হয়নি। তার কারণ কি জানেন, এখন উপরের দিকে থুতু মারলে নিজের গায়ে পড়বো, অনেক হয়তো গালাগালিও করবেন, অনেকে বিশ্বাস করবেন না। কারণ আমাদের নেতাকর্মীরা যেমন ছিত্ত স্থান হয়ে রয়েছে, এক একজন এক এক জায়গায় চলে আছে, কারণ হচ্ছে ঘর বাড়িতে থাকতে পারতেছে না, তেমনি আমাদের নেতারাও বিদেশের বিভিন্ন জায়গায় এক একজন এক এক জায়গায় আছেন। আবার যে যেখানে আছেন দশ পনেরো জন যেখানে আছেন এখানে আবার সাত আটটা গ্রুপিং আছে ওনাদের মধ্যে। না ওরা পারতেছে আমাদের কন্ট্রোল করতে, না আমরা পারতেছি ওদেরকে এক জায়গায় করতে। সুতরাং এটা ত্রাহি ত্রাহি অবস্থা। সুতরাং এই অবস্থায় কোনো আন্দোলন করা যাবে না, বা আমরা যে এই নির্বাচন প্রতিহত করবো সেই সক্ষমতা এই মুহূর্তে আওয়ামী লীগের নাই। এটা আপনি স্বীকার করেন চাই নাই করেন, আওয়ামী লীগের এই সক্ষমতা নাই। কারণ ছিয়ানব্বই সালের যে নির্বাচন, পনেরোই ফেব্রুয়ারি নির্বাচন, সেই নির্বাচনে সারা বাংলাদেশে প্রায় সাতশো ভোট কেন্দ্র আগের দিন রাতে ভাঙচুর বা আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছিল। কারণ তখন আমাদের নেতা কর্মী বলেন আর নেতারা বলেন সবাই বাংলাদেশেই ছিলেন, সম্ভব হয়েছিল। কিন্তু এইবার যে অবস্থা, এখনকার যে অবস্থা, তাতে আমাদের নেতাকর্মীরা বাড়ি ঘরে নেই, এলাকা ছাড়া সবাই।
এবং আমাদের নেতারা তো সব আপনাদের আর বইলা কি সিক্সটি পার্সেন্টের উপরে পগার পার, বাকি চল্লিশ পার্সেন্ট তারাও চুপচাপ, কারণ কোনো নির্দেশনা সঠিকভাবে নাই যে কেমনে কি করবে বা কোথায় কি হবে। ওই গ্রুপে গ্রুপে সারা রাত ভইরা ওই আলোচনা কইরা কিছুই হয় না, ওই আলোচনার অংশগুলোই আবার ফ্লাশ হয়ে যায়। সুতরাং কিছুই করার ক্ষমতা নেই। সুতরাং একমাত্র এখন উপায় ইলেকশন করে বিএনপি আসুক, মৌলবাদীদেরকে বিএনপিরা দমাইতে বাধ্য, কারণ ইন্টারন্যাশনাল নিজেদের ইয়ে রাখতে গেলে সে দমাইতে হবে, আর সেটা দমন করতে পারলে কোর্টে বিচারপতিরা নিয়োগ হবে। হ্যাঁ, এখন বলতে পারবে জামিন দিবে না, না ফিফটি পার্সেন্ট জামিন দিবে না, ফিফটি পার্সেন্ট জামিন দিবে, কারণ আইনের আইন তো কাজ করবে। এখন তো যেমন আওয়ামী লীগ দেখলেই ছাড়ো না, আওয়ামী লীগ সভাপতি সেক্রেটারি নির্বাচন দেখলেই ছাড়ো না, কিন্তু তখন আস্তে আস্তে ছাড়া শুরু হবে, কারণ আর বেশি দিন এক দেড় বছর একজন আটকা আছে, এটা থাকবে না, এটা ছাড়বে, আন্দোলন জমাইতে পারবে, হয়তো ছয় মাস লাগবে বা এক বছর, কিন্তু আওয়ামী লীগ আবার ওই ঘুরে দাঁড়াবে। আর তখনই হয়তো আবারও সেই, আপনারা হয়তো দেখতে আজকে চার পাঁচ দিন ধরে ইন্ডিয়ান মিডিয়া বা অন্য মিডিয়া আওয়ামী লীগ নিয়ে খুব একটা কথাবার্তা বলা হচ্ছে না, একটু চিপ। এটাও এগুলো প্ল্যানিং এর অংশ। যারা জিও পলিটিক্স বুঝেন, যারা যারা রাজনীতি বুঝেন, তারা অনেকেই বুঝবেন যে যুদ্ধ কালকে শুরু করবো বলেই হয় না, একটু সময় লাগে, গুছাইতে সময় লাগে। জিও পলিটিক্স যেমন বিশ পঁচিশ বছর লাগে একটা ঘটনা ঘটাইতে, তেমনি এগুলো করতো এই রাজনীতিতে উঠা দাঁড়াইতে আসতে কিছুদিন সময় লাগে। সেই সময় গত সতেরো মাসে চেষ্টা করা হয়েছে, পারে নাই। এখন হয়তো একটা ইলেকশন হয়ে গেলে আগামীতে হয়তো আবার চেষ্টা করবে এবং সেই সফলতা পাবে। তবে এটা নিয়ে মন খারাপ করার কোনো কথা নয় বা মন খারাপের কিছু নাই যে হায় হায় বিএনপি ক্ষমতায় আসলে কি হবে। না ভাই, আসুক ছয় মাস বা এক বছর, সর্বোচ্চ না হয় তিন বছর, আমি বলবো উনত্রিশ সাল পর্যন্ত হয়তো বিএনপি ক্ষমতায় থাকবে, কিন্তু এর ভিতরে বিএনপিকে ফালাই দেওয়া হবে এবং আওয়ামী লীগ সহ আবার একটা নির্বাচন হবে। আর এখন আওয়ামী